দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের কাবির অ্যান্ড কাদির এগ্রো ফার্মে। দেখছেন বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, যেগুলো হচ্ছে আগামী কুরবানির জন্য খুবই ভালো মানের হবে। তো আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের কাসার ভাই। কাসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কটা গরু আছে ভাই?
আজকে গরু আছে এখানে আছে সাতটা, আর একটা আছে বড়,
সাতটা। আচ্ছা, বড় গরু আছে। আচ্ছা, দেখবো আমরা সেগুলো। তো আমাদেরকে একটা একটা করে দেখান গরুগুলো। প্রথম যে গরুটা দেখছি, এই যে অদাঁত গরু।
এটা ওদাঁত গরু ভাইয়া। হ্যাঁ, ওদাঁত গরু, দাঁত তো এখন মনে কর দু মাস।
হ্যাঁ, এবং খুবই শান্তশিষ্ট গরু।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এগুলোর বয়স কেমন হবে বলেন তো আসলে?
এটা হচ্ছে পনেরো থেকে আঠারো মাসের মধ্যে বয়স হবে।
পনেরো থেকে আঠারো মাসের মধ্যে বয়স হবে, যেগুলো আগামী কুরবানিতে আপনি আশা করছেন যে দাঁতে যাবে।
হ্যাঁ, দাঁতে যাবে। এগুলা মনে কর দাঁত মনে কর দু মাসের ভিতর হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা,
বেশি দিন সময় লাগে না, এটা দু মাসের ভিতর দাঁতে যাবে। এই গরু মনে কর চোষ খুব সুন্দর, বুঝছেন? চোষ, শিং, এই যে গরুর ঝুল, ঝুল, চামড় লুজ খুব, চামড়া লুজ খুব
হ্যাঁ, গলার ঝুল, চামড়াও লুজ খুব। আচ্ছা, দাড়িটাও তো অনেক লম্বা।
লম্বা গরু ভাই, প্রতি গরু লম্বা।
আচ্ছা, প্রত্যেকটা গরু লম্বা।
এই যে দেখেন গরু লম্বা লম্বা, কোথাও কোনো খুঁত নাই, একবারে নিখুঁত গরু।
আচ্ছা, নিখুঁত গরু। এটা হচ্ছে আপনি সিরিয়ালের এক নম্বরে রাখছেন।
এক নম্বর।
আচ্ছা, দুই নম্বরে কি আছে দেখি? একই মানের তো।
হ্যাঁ, একই মানে সব। এটা আছে সাইওয়াল, নাভি আছে, ঝুলানো আছে, মাথার মডেলও ভালো, ঝুলও ভালো, চোজও ভালো, চামড় লুজ খুব লুজ।
এটা আবার নাভিটা একটু ঝোলানো। হ্যাঁ, মাথার গেট আপটাও ভালো, চোষটাও ভালো না, চামও লুজ। হ্যাঁ, আচ্ছা,
এই যে চামড় লুজ খুব, কোথাও কোনো খুঁত নেই, একবারে নিখুঁত গরু এগুলো, একবারে নিখুঁত গরু, হাইট আছে।
নিখুঁত। হ্যাঁ, হাইট আছে। আচ্ছা, এই পাশটা দেখি একটু। হুম, আচ্ছা, গেল এটা দুই নাম্বার। তারপরে তিন নাম্বারে কি আছে?
তিন নম্বরও নাভি আছে ভাই, নাভি আছে।
নাভি আছে,
এটা
একটু দাগ আছে গরুটার।
ওটা ইয়ে হয়ে গেছে, সারে গেছে।
আচ্ছা, সারে গেছে।
হুম,
কি হয়েছিল আসলে?
এলা মনে করো দুই একটা ছিঁড়া মনে করো ইয়ে হয়েছিল, ফুটতে হয়েছিল, এটা শেষ হয়ে গেছে, ঝাড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এর ঝুলো ভালো, এর চোর শিং মাথার গরু, প্রতিটা গরুর শিং মাথার মডেল ভালো ভাই, বুঝছে? এই যে মাথার মডেলটা আর গরুর ঝুল আর কালারটা খুব ভালো, কারণ শিং থাকলে গরুটার ডিমান্ডটা বেশি,
হ্যাঁ হ্যাঁ, কালারটা খুব, শিং থাকলে গরুর ডিমান্ড ডিমান্ড বেশি।
ডিমান্ড বেশি বেশি।
আচ্ছা, মানে কোনো খুঁত নাই তো পায়ে?
না ভাই, না ভাই, ওগুলো কোনো খুঁত নেই, খুঁত নেই, একবারে নিখুঁত গরু।
ওগুলো কোনো খুঁত নাই, নিখুঁত গরু। এটা হচ্ছে সিরিয়ালের তিন।
আচ্ছা, চার নম্বরে কি?
চার নম্বরে যে দাড়ি লম্বা গরু, এটা হচ্ছে কি গিরের পার্সন আছে কিছুটা হালকা হালকা হালকা, নাভি বড়, গরু লম্বা খুব, হাইটও,
দাড়ি লম্বা, কিছুটা হালকা গিরের, হালকা, হ্যাঁ। আচ্ছা, লম্বা খুব, হাইটও খুব,
এর চাম খুব পাতলা,
হ্যাঁ,
কোথাও কোনো খুঁত নেই, এই খুঁত নেই, খুঁত নেই।
কোথাও কোনো খুঁত নেই। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিরিয়ালের
চার নম্বর, এই যে চার।
চার নাম্বার। হ্যাঁ, পাঁচ নাম্বারে কি আছে?
পাঁচ নাম্বার মাথার মডেলটা খুব সুন্দর, ঝুল ভালো,
হুম,
চোরও ভালো,
আচ্ছা,
চামও লুজ খুব, লুজ খুব,
চামলুস্কো, চঞ্চল প্রকৃতির গরু একটু
হ্যাঁ একটু চঞ্চল।
তো। হুম, এটা হচ্ছে পাঁচ।
পাঁচ নাম্বার এটা।
আচ্ছা, এটা ছয়।
ছয়,
এটা তো শিংগুলো না হলে তো একটু অন্য টাইপের গরু বলা যাইত না?
হ্যাঁ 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 জি, দাড়ি লম্বা গরু কিন্তু প্রতিটা গরু লম্বা গরু, লম্বা গরু একই।
প্রতিটা লম্ব এবং সাইজটা একই, একই সাইজের। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ, এই ছয়, ছয় নাম্বার।
ছয় নাম্বার ভাই, এর চাম লুজ আছে, শিঙের মডেল ভালো, গাড়ি গরু গেটাবো ভালো খুব, কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত গরু।
হ্যাঁ হ্যাঁ, গেটআপও ভালো। আচ্ছা, নিখুঁত গরু ছয়। তারপরে এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার, সাত নাম্বার চোর খুব, চোর খুব সুন্দর, বুঝছেন?
হুম
এই যে দেখেন
হুম, দেখছি। এদিক ঘুরো, এদিক ঘুরো। ওরে বাবা। আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার, সাতটা গরু
এই হচ্ছে সাতটা গরু। তো এগুলা কেমন দাম রাখছেন?
সীমিত রেট ভাই, বুঝছেন না?
সীমিত রেট বলতে দেখি গরুগুলো আরেকবার।
এই যে দেখেন
হ্যাঁ, তারপরে এটা একটা,
এটা, এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন,
তারপরে এটা একটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। বলেন কত করে রাখছেন?
এগুলা গরুর রেট ভাই বুঝছেন, এগুলা গরু তো পঁচাশি ছিয়াশি করে বিক্রি হবে, এগুলা গরু
পঁচাশি ছিয়াশি করে বিক্রি করবে।
বিক্রি হবে এখন বর্তমান বাজারে এই ধরনের বিক্রি হবে, তাই ওগুলা বললে তো লাভ নেই।
হ্যাঁ
কম রেটে কিনে কম রেটে দিতে হবে, কারণ যারা নিবে তাদেরও মনে করো দশ টাকার দরকার আছে, ওই হিসাব করে দিতে হবে আর কি।
হ্যাঁ, ওই হিসাব করে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ দিতে হবে। এটা হচ্ছে আটাত্তর হাজার দুইশো দুইশো
আটাত্তর হাজার দুশো, মানে কিছু
ভাই, এগুলো সীমিত, হালকা হালকা বুঝছেন, দুইশো ষাট হ্যাঁ লটটা।
সীমিত হালকা। আচ্ছা, আটাত্তর হাজার দুশো এই এই লটটা সাতটা। আরেকটা কি আছে বললেন?
আর একটা বড় ইয়ে আছে গরু, বড় গরু, হ্যাঁ এটা হচ্ছে চার দাঁত বয়স।
আরেকটা আছে বড় গরু। আচ্ছা, এইখানে চার দাঁত বয়স।
জি
আচ্ছা, এটা হচ্ছে চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
হুম,
গরুর ওজনও খুব ভাই বুঝছেন, হ্যাঁ সাড়ে পাঁচ মণ ওজন হবে এই গরু, সাড়ে পাঁচ মণ চার দাঁত বয়স।
ওজনও আছে। আচ্ছা
কারণ ওজনটা মনে বয়সের জন্য মনে করো মাংসটা ষাটি ওজন
আচ্ছা, এটা কি লাইফ ওয়েট করা আছে কিছু?
না ভাই, এটা লাইফ ওয়েট করা নাই, সাড়ে পাঁচ মণ।
মানে সাড়ে পাঁচ মণ আপনি মাংস আইডিয়া করছেন, এটা চোখের মাপে?
চোখের মাপ, চোখের মাপ, চোখের মাপ দুই এক কেজি কম বেশি এটাই।
আচ্ছা, দুই এক কেজি কম বেশি। এটা সাড়ে পাঁচ মণ চোখের মাপে আইডিয়া করছেন এই গরুটি।
গরু বিশাল গরু, গরু গরু লম্বা আছে, এগুলা পাল পালার জন্য খুব ভালো হবে বুঝছে।
হুম, গরুটা বড় এবং লম্বা। ইয়েটা পালার জন্য হবে?
হ্যাঁ এগুলা পালার জন্য ভালো। এগুলা গরু তো মনে করি এক লাখ আশি, এক লাখ পঁচাত্তর এই ধরনের বেচা কিনা হয়েছে ভাই একশো।
হ্যাঁ, এক সময়। আচ্ছা, তো এটা কি হিসেবে দিতে যাচ্ছেন?
প্রাইস দিতে হবে।
প্রাইস বলতেছে,
যারা যদি মাংসের জন্য মনে করো কাটতে চায় কাটতে পারবে, পালতেও পারবে, পালতেও পারবে বুঝছে
আবার কেউ পালতে চাইলে পালতে পারবে। আচ্ছা, কোনো সমস্যা নাই তো ভাই?
না ভাই, একবারে নিখুঁত গরু, কোথাও কোনো খুঁত নাই, নিখুঁত গরু,
নিখুঁত গরু। হ্যাঁ, আচ্ছা, ওই উপরে উঠতো, উপরে সমান জায়গায় উঠ। হ্যাঁ, ওরে বাবা,
নিখুঁত গরু।
হ্যাঁ, নিখুঁত গরু। কত যাচ্ছেন ভাই এটা?
ভাই দাম চাইলে আমাদের বিক্রি করতে হবে, যে নেবে তার জন্য হয় বুঝছেন, এই হিসাব করে প্যাকেজ দিতে হবে।
হ্যাঁ,
এটাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম, ঠিক বিয়াল্লিশ হাজার।
এটা কি ফিক্সড? এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এখন দুই চার পাঁচশো টাকাটা কম বেশি এটা আলাদা বিষয় বুঝছে।
হ্যাঁ,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা, ওজন হবে সাড়ে পাঁচ মণ।
ওজন হবে সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ। জি
একবারে কোনো কম বেশি হবে না? না এক জায়গায় কোনটা?
এক এক দুই কেজি কম বেশি হবে বুঝছে, চোখের মাপ।
এটা চোখের মাপ না, আমি বলতে চাচ্ছি যে এটা কি এটা কি সেট বাদ দিয়ে না সেট সহ?
হ্যাঁ এক দুই কেজি কম বেশি হবে, কোনো সময় বেশি হবে। এটা এক জায়গায়, এক জায়গায়
এক জায়গায়। আচ্ছা, এক জায়গায় বলছেন সাড়ে পাঁচ মণ হবে।
গরুটা অনেক লম্বা এবং চ্যাপটা।
চ্যাপ্টার মধ্যে বলা যাবে না ছয় মণ, যেটা সঠিক সেটাই বলতে হবে, কারণ যারা নিবে তাদের তো মনে করেন দেখে নিবে, কারণ এগুলা গরু মাত্র ছয় মনও বলে, কিন্তু ছয় মন বলে তো লাভ নেই।
হ্যাঁ, দেখে নিবে আসলে
এগুলা মনে করেন এক জায়গায় সাড়ে পাঁচ মন ওয়েট হবে, কম হবে না, কম
ওটা হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার ফিক্সড হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার চাওয়া দাম,
একটু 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 সুযোগ মনে হয় দিতে পারেন নাকি হালকা।
এলা হালকা।
তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনি।
Zero one seven five eight double two three
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
one seven, হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো ঠিক আছে, ধন্যবাদ কাউসার ভাই। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুটি ছিল সেটা হচ্ছে এই যে দেখছেন গরুটি, অনেক বড় গরু, এই পাশে একটি, আর ওই পাশে আছে কিছু গরু যেগুলো হচ্ছে আগামী কুরবানির টার্গেটে উনি রেখেছেন সেই গরুগুলো। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।